তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
আমি এখানে আছেন।
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতেও পারছে।
পেটে জল হয়েছে, অ্যাসিটিক ফ্লুইড হয়ে গেছে, আর শরীরটা একদম দিন দিন প্রচণ্ড উইক হয়ে গেছে। উনি বেশি কথা বলতে পারে না, মানে উঠে বসতে পারে না একা একা। আইসিইউ থেকে বের করছি, আইসিইউতে ঢোকাচ্ছি। আমার নাম মেঘনা জোয়ারদার, আমার মা আমার পেশেন্ট, ওনার নেম অর্চনা পাল জোয়ারদার। আমি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে এসেছি। আমি পেশেন্টের এজ এই মুহূর্তে 55। ওনার ওভারিয়ান ক্যান্সার। তো ওনার ফার্স্ট সিমটমস ছিল ওনার বুকে জল হয়েছিল। তো ফার্স্টে ছিল একটু কাশি, তারপরে উনি হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, প্রচণ্ড অসুবিধা হতো, শ্বাসকষ্ট হতো। দেন ওনার ডায়াগনোসিস হয় যে ওনার বুকে জল আছে, তো আমাদের লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। দেন আমরা ওখান থেকে ওনাকে মালদাতে নিয়ে গেলাম। দেন ওখানে ডক্টরকে দেখানো হলো, চেস্ট স্পেশালিস্টকে। তো উনি বললেন মেবি ওনার ক্যান্সার হয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে ব্যাঙ্গালোর মেডিকেলে নিয়ে চলে যাই। তো ওখানে গিয়ে ট্রিটমেন্ট করানোর পরে ওনার 7 সাইকেল কেমো হয়েছে অ্যান্ড অপারেশন হয়েছে। দেন উনি 7 মান্থ ভালো ছিলেন। দেন আবার ওনার ক্যান্সারটা ব্যাক করে। ওনার ক্যান্সারের স্টেজ ছিল 3C। দেন আমরা শিলিগুড়ি হসপিটালে ট্রিটমেন্ট করানো স্টার্ট করলাম। দেন ওখানে 8 সাইকেল কেমোথেরাপি পেয়েছে। তো দেন আবার সেম কেস, আবার 7 মান্থ পরে আবার ব্যাক এসেছে। এখন ওনার পেটে জল হয়েছে, অ্যাসিটিক ফ্লুইড হয়ে গেছে। তো পেটে জলটা আর শরীরটা একদম দিন দিন প্রচণ্ড উইক হয়ে গেছে। উনি বেশি কথা বলতে পারে না, মানে উঠে বসতে পারে না একা একা, হাঁটা চলা সেভাবে করতে পারে না, সব কিছুই আমাদেরকে করাতে হয়। তো ওনার এখন স্টেজটা মেটাস্টেটিসে পরিণত হয়ে গেছে। আর ওনার অসুবিধা এখন উনি বেশি খাওয়া দাওয়া করতে পারছে না একদমই, বেশি কথাও বলতে পারে না, হাত পা কাঁপছে। ওনার এটা সেটা প্রবলেম লেগেই আছে অনেক দিন থেকে। মোটামুটি 1 মাস থেকে আমরা পেশেন্টটাকে নিয়ে ভুগছি। আইসিইউ থেকে বের করছি, আইসিইউতে ঢোকাচ্ছি, সুগার ফল করে যাচ্ছে, কখনো ব্লাড কমে যাচ্ছে, এ তো এগুলো লেগেই আছে। পেশেন্টের মানে প্রচুর প্রবলেম।